আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে বাচ্চাদেরকে নিয়ে একটা পার্কে চলে আসছি। এই পার্কে অনেকগুলো ডাইনোসর নিয়ে আসছে বাচ্চাদেরকে জন্য। তো এই যে আমরা দেখতে চলে আসছি, অনেক মানুষ আছে, আস্তে আস্তে মানুষ চলে আসবে অনেক। এই যে ফাইজা ফাহিম দেখতেছে ডাইনোসর। কিভাবে রাখ দিতেছে। এই ডাইনোসরগুলো বসাইছে। এই পার্কটাতে অনেক সময় অনেক মানে প্রাণী নিয়ে আসে, হাঁস মুরগি, মানে একদম পুরো চিড়িয়াখানার মতন জায়গাটা, এরকম একদম পুরো প্রচন্ড বাতাস আর ঠান্ডা। এখানে মাছ আছে, লাল লাল কতগুলো মাছ আছে। কোথায় গেছে মাছ? নাই। এবারে কমই নিয়ে আসছে, মানে শুধু ডাইনোসর নিয়ে আসছে এবারই। ফাহিম বলতেছিল কামড় দিবে না, কামড় দিবে না। এই যে আরেকটা, কিভাবে রাখবে। এটা তো মাথা নাড়ায়, মাথা নাড়ায়। এটা লেজ লাড়া, মাথা নাড়ায়। ওটা কই মাংস খাই যেন ওগুলা কই? এগুলো তো ঘাস খাই যেন ওগুলা। না আসো ফাহিম, চল চল। এখানে আবার গাড়ি আছে, গাড়ি দিয়ে বাচ্চাদেরকে ঘুরায়। ফাহিম ফাইজা অনেকবার উঠছে। এটা মনে হয় আজকে শনিবার, আজকে আর রবিবার দিন আছে, তারপর উঠে ফেলবে। এই তো আরেকটা, এই তো মাংস খাই যে, মানুষ খায় যে ওগুলা। গাড়িটাতে ফাইজা ফাহিম গাড়িটাতে উঠে ঘুরছিল ওরা বসে একসাথে। ওরা আজকে এখনো চালু হয় নাই। এটা হা করে না, এক কলা হা করে। এই যে হা করতেছে। এখানে একটা কলা গাছ বসাইছে, মানে পার্ক বানাইছে। এমনিতে তো এটা পার্কে, আরো ডাইনোসরের পার্ক বানাইছে। এই দেখো রিয়েল বগা, এখানে বগার বাসা আছে দেখো, ওই উপরে উপরে ওই বাগার বাসাও ছোট ছোট বগা আছে। হ্যাঁ, এগুলো বাচ্চাই বেশি উঠতে পারে না, ওই দৌড়াইতেছে, মনে পড়ে গেছে। এখানে আলোচনা করে হাট কে হাড্ডি টাড্ডি কথা কিনলে, মানে ডাইনোসর কি করছে না করছে মনে হয় এগুলো নিয়ে আলোচনা করে।
Però ad oggi
ডাইনোসরের যে ছবি, ওই ছবি থেকে এই স্টিকারগুলো লাগাইছে। আস্তে আস্তে মানুষ জমতেছে, কত মানুষ আসতেছে। এই যে বাইরের পথে আর একটা আছে পাখি ডাইনোসর। এই যে ডিম সহ ডাইনোসর।